This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রিষড়ায় এসআইআর আতঙ্কে অসুস্থ তৃণমূল কাউন্সিলর সাকিব আলী ভর্তি হাসপাতালে। তার দাবি, আতঙ্কে বহু মানুষ নথি যাচাইয়ের জন্য আসছেন তার কাছে, তাদের বোঝাতে গিয়েই অসুস্থ হয়ে পড়েন তিনি। বিজেপির কটাক্ষ সবই নাটক, প্রচারে আসতেই সাজানো অসুস্থতা। ঘটনায় রিষড়ায় শুরু রাজনৈতিক চাপানুতর।
রিষড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাকির আলী এসআইআর প্রক্রিয়া ঘিরে হঠাৎ অসুস্থ হয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। তার দাবি, এলাকায় হিন্দু মুসলিম নির্বিশেষে বহু মানুষ আতঙ্কে তার কাছে যাচ্ছেন নাম ও নথি ঠিক আছে কিনা জানতে। তাদের বোঝাতে গিয়েই অসুস্থ হয়ে পড়েন তিনি। তবে বিজেপি এটিকে নাটক বলেই কটাক্ষ করেছে। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, দেশের 12টি রাজ্যে এসআইআর চলছে, কোথাও কেউ অসুস্থ হচ্ছে না। প্রচারে আসতেই তৃণমূল কাউন্সিলর এই নাটক করছেন। তিনি আরও দাবি করেন, রিষড়া পুরসভার অভ্যন্তরীণ দ্বন্দ্ব ঢাকতেই এই পদক্ষেপ। এই ঘটনায় রিষড়ায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে।
দেখুন, এই ভর্তি হয়েছি 4টের সময়, তার 15 মিনিট আগেও আমার কাছে একটা মহিলা এসছে যে আমার এখানে থাকে না মহিলাটা চলে গেছে জানিয়ে পড়ে। ও মহিলা এসছে, মাইনরিটি মহিলা, যে আমার এখানে বাবা থাকতেন, আমার এখানে মা থাকে, ওর রেকর্ডটা দিন আমাকে, ওর রেকর্ডটা ওখানে লাগবে। আপনি জানেন আমাদের এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকা বেশি বাস করে এবং একটু অশিক্ষিত বেশি আছে, স্লাম এরিয়াও আছে। এত চাপ এক সপ্তাহ ধরে আসছে না, কার আমি বার্থ সার্টিফিকেট বার করে দেবো, কার আমি ডেথ সার্টিফিকেট বার করে দেবো, কার আমি কোন খতিয়ান কি দেব না দেব, এখন মোটামুটি নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না। এখনো কটা একটা আলাদা রেজুলেশন বার করছি, একটা আলাদা রেজুলেশন বার করছি। এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে, এত মাইনরিটিদেরকে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেবো, ওখানে পাঠিয়ে দেবো। এটা এই পরিস্থিতিতে আমরা না কিভাবে চাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি।
রিষড়া পৌরসভার তৃণমূল কংগ্রেসের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী শুনলাম নাকি অসুস্থ হয়ে পড়েছেন এর এসআইআর এর ভয়ে। এটা একটা নাটক ছাড়া কিছু নয়। ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে কোনো কেউ অসুস্থ হয়ে পড়ছে না, কিন্তু পশ্চিমবঙ্গেই তৃণমূল কংগ্রেসের নেতারা, কাউন্সিলররা অসুস্থ হয়ে পড়ছেন। শাকির আলীর সঙ্গে দলের বিস্তর দ্বন্দ্ব রয়েছে। রিষড়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্য অন্য যারা পদাধিকারী আছে তাদের সঙ্গে আদায় কাজকলা চলছে। তাই লাইমলাইটে আসার জন্য আর মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এগুলো নাটক করছেন। কারণ তারা জানেন যে আগামী বিধানসভা যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা গোয়ারা হেরে বাড়ি চলে যাবেন।